প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে।
বিরহ ছেড়ে এবার অ্যাকশন ওয়েব সিরিজে নায়ক বাপ্পারাজ। নতুন সিরিজটির এক ঝলক ফেসবুকে নিজে প্রকাশ করে ভক্তদের এক ঝলক দেখালেন। পোস্ট করা সেই টিজারের শুরুতে দেখা যায় একটি দরজা খুলছে আর ভিতর থেকে ভেসে আসছে প্রেমের সমাধি গানটি।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে।
ঠিক তখনই বাপ্পারাজের কণ্ঠ শোনা যায়, অনেক তো বিরহ হলো, এবার একটু অ্যাকশন হয়ে যাক। তবে ওয়েব সিরিজটির কথা এখনও চলমান বলে জানিয়েছেন বাপ্পারাজ। লায়লা সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে নিজের দুটি ছবি শেয়ার করেছেন, যা এখন রীতিমতো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। যেখানে দেখা যাচ্ছে একটি ছবি পঁচিশ বছর আগের আর অন্যটি বর্তমানের। ছবি দুটি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, পঁচিশ বছর আগে এবং পঁচিশ বছর পর আমি। অনেকেই মনে করছেন পঁচিশ বছর বয়সে লায়লা ছিল অনেক সুন্দর, তবে মেকআপের মাধ্যমে বয়স কমানোর চেষ্টা করলেও তার আগের ছবিটি অনেক বেশি সুন্দর। নায়িকা ইধিকা পাল এখন টালিউডের শীর্ষ একজন অভিনেত্রী। তার অভিনয়ের জাদু মুগ্ধ করেছে দুই বাংলা দর্শকদেরকে। শাকিব খানের সঙ্গে প্রিয়তমা সিনেমায় সাড়া ফেলার পর এবার নায়ক দেবের সঙ্গে খাদান সিনেমায় চমক দেখিয়েছেন এই নায়িকা। কিন্তু চমকের এখানেই শেষ নয়, শোনা যাচ্ছে ঢালিউড কিং খান শাকিব খানের সাথে আবারও জুটি বেঁধেছেন এই নায়িকা। বরবাদ সিনেমাতে এই জুটিকে আবারও দেখা যাবে। সম্প্রতি জানা গেছে ব্র্যান্ড প্রমোটার বর্ষা চৌধুরী ছয়টি বিয়ে করেছেন, যা সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। যদিও তিনি ছয়টি বিয়ে করেছেন, তবে তার কোনো সংসারই দীর্ঘস্থায়ী হয়নি। বর্তমানে এক অভিনেতা ও সাংবাদিকের সাথে বিয়ে নিয়ে গুঞ্জন উঠেছে সোশ্যাল মিডিয়াতে, যা নিয়ে নেটিজেনদের মধ্যে কৌতূহল ও আলোচনা সমালোচনা সৃষ্টি করেছে। এবার লায়লার ছবি গায়ে ঝুলিয়ে তার কাছে বিয়ের প্রস্তাব দিলেন এক তরুণ। তিনি বলেন, আমি তোমার জীবনসঙ্গী হতে চাই, আমি তোমাকে সত্যিই ভালোবাসি। ছেলেটির কথা শুনে লায়লাও কিছুটা মুগ্ধ হয়েছেন, কিন্তু লায়লা বলেন, আমি শুধুমাত্র একজনকে জীবনসঙ্গী হিসেবে ভাবি, আর সেটি হলো মামুন। অন্য কাউকে জীবনসঙ্গী হিসেবে মেনে নিতে আমি পারবো না। শাকিব খানের পরবর্তী সিনেমাতে দুইজন নায়িকা থাকবেন, একজন ওপার বাংলার অভিনেত্রী রুক্মিণী, আর একজন হচ্ছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী নাজনীন নাহার নিহা, এমনটাই জানা গিয়েছে। মিষ্টি জান্নাত যেন দুবাইয়ের আকাশে নতুন এক তারার ঝলক। সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন তার শেয়ার করা ছবিগুলো ভক্তদের হৃদয়ে ঝড় তোলে। তার মায়াভরা চেহারা ও নজরকাড়া ফিটনেস আর তার কিউটনেসে দুবাই শহরকে আলোকিত করছে। তবে মিষ্টি জান্নাত শুধু একজন অভিনেত্রী নয়, তিনি একজন পেশাদার ডাক্তারও। জনপ্রিয় চিত্রনায়িকা বর্ষা সাত লক্ষ টাকার একটি অসাধারণ ড্রেস পরে হাজির হলেন হোটেল লেক্সোতে, যেখানে তিনি একটি অ্যাওয়ার্ড নিতে এসেছিলেন। সঙ্গে ছিলেন তার সুদর্শন স্বামী জনপ্রিয় নায়ক অনন্ত জলিল। তার স্মার্ট উপস্থিতি ও স্টাইলিশ পোশাকে দর্শকদের নজর কেড়েছে। ঢালিউডের সবচেয়ে ফ্যাশন সচেতন ও ফিটনেস সচেতন নায়িকা হচ্ছেন বর্ষা।